আগামী পরশুদিন শুক্রবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী এবং একাশিতম জন্মদিন উপলক্ষে একেবারেই অনাড়ম্বর অনাড়ম্বর এই অনুষ্ঠান, কোনো কেক কাটা বা অন্য কোনো এর সাথে কোনো কর্মসূচি থাকবে না। শুধু তার দীর্ঘ জীবন কামনা করে এবং তার আশু সুস্থতা কামনা করে, তার রোগ মুক্তি কামনা করে আমাদের দোয়া এবং মিলাদ মাহফিল।